পানি দেখেন কি সুন্দর পানি। আর লাগবো? ঢেলে দেই?
হ্যাঁ দেন, সমস্যা নেই, ভরে ফেলেন।
দেন, সমস্যা নাই,
এই আমাকে দেখাও একটু, আমি দিতেছি পানি।
চাই দেন, সমস্যা নাই।
এই যে ভরে ফেলাইতেছি, দেখেন।
দেখেন পানি।
আমার জীবনে তো দেখি নাই যে মোবাইলে মানে পানি এইভাবে মানে ডুবাই রাখে, পানির মধ্যে ডুবাই রাখে।
হ্যাঁ, আমরা আইফোন 11 নিলাম হাকিম ভাইয়ের জন্য। যাই হোক, মোটামুটি ফোন কেনার কাজ সম্পন্ন, টাকা পয়সা সব ক্লিয়ার। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা আসছি আমাদের শেরপুরের সরারপাড় এইখানে এক্সচেঞ্জের দোকান এক বড় ভাইয়ের। তো আসছিলাম মূলত নর্মাল একটা ফোন কেনার জন্য, যেহেতু ভাইয়েরা তারপরে ওই ভিডিও করে, এই যে ভাই ভিডিও টিডিও করে, আমাদের মোশাররফ আছে শেরপুর জেলার নবাগত কণ্ঠশিল্পী। তো বন্ধুরা ধরে নিয়ে আসছি এলাকা থেকে। তো আজকে আমরা মূলত একটা ফোন কেনার জন্য আসছিলাম, পরে ভাবলাম যে যেহেতু ভিডিও করার জন্য ফোনটা দরকার, তাই ভাবলাম যে এক্সচেঞ্জ থেকে একটা আইফোন নিয়ে যাই নর্মাল কম দামের মধ্যে। তো মোটামুটি ভাবে একটা আইফোন নেওয়ার জন্য আসছিলাম। তো এখন আমরা শোরুমে যাবো, মানে এক্সচেঞ্জের দোকানে যাবো, তারপরে দেখি। এই জায়গায় আসছি ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ, তো ওনার সঙ্গে আগে থেকে ভালো সম্পর্ক আছে। ভাইয়া কাজ কামে ব্যস্ত থাকে, যার জন্য এক এক জায়গায় যায়, তো সবসময় এসে ভাইয়ারা পারি না। তো আজকে হঠাৎ করে এসে দেখি ভাই এখানে। তো ভাইয়ের কাছে আমরা 11 একটা ফোন নিতেছি, আইফোন। তো ভাই আপনি যদি এই ফোনটা সম্বন্ধে আমাদেরকে কিছু বলতেন, মানে ফোনটার ফিউচার সম্বন্ধে, বা আপনার এখানে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা হলো আইফোন 11। আইফোন 11 আমরা রেগুলার মডেলের, এটা সব ধরনের পোলাপান পছন্দ করে, সবাই ইউজও করে, মোটামুটি চার্জ ব্যাকআপ ভালো, গেমিং টেমিং এর জন্য ভালো, ভিডিও মিডিও করার জন্য ভালো। এটার ক্যামেরা পারফরমেন্স মোটামুটি ভালো। আর এটা ব্যাটারি হেলথ 90 প্লাস, 90 plus battery health, full fresh কন্ডিশনে আছে এবং ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ আমরা চেক করে দিব মাল, সমস্যা নাই। আর যে কোনো প্রোডাক্ট নিলে আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। 10 দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট। আর সার্ভিস সুবিধা অসুবিধা সাদিয়া টেলিকম সম্পর্কে সবার জানা আছে, এটা ওইভাবে বলার কিছু নাইকা, নিয়ে ইউজ করেন ইনশাল্লাহ, বাকিটা মনে করেন যে সার্ভিসে বোঝা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটাই। তবে যাই হোক, যদি আসলে কেউ ফোন টোন কিনতে চান অবশ্যই ভাই আর এখানে আসবেন, কারণ ভাই মোটামুটি অনেক সহজ সরল একজন মানুষ। তো আসলে টাকা পয়সাটা মানুষ সবাই কামাই করে কম বেশি। তো ভাইয়ের মন মানসিকতা ভালো দেখে ভাইয়ের এখানে আসছি। তো ভাই আসলে ফোনটা আমাদেরকে কি করেন, ওই ওয়াটার প্রুফটা চেক করে দেন।
আচ্ছা, এই তো পানির ব্যবস্থা করো, প্লেট চালো নাও, পানি ঢালো।
ভাই নাই।
তো ভাইয়ার এখন কি করবেন এখানে?
এই যে আমরা এই যে ওয়াটারপ্রুফ চেক করে দিচ্ছি।
ও
আমরা আসলে মোবাইল তো মূলত কেউ পানিতে এইভাবে চুবায় না, দেন দেন, সমস্যা নাই, আপনারা দেন।
এই পানি আমি দেবো ভাই, আমি পানি দিই।
মোবাইল মূলত কেউ পানিতে চুবায় না, কিন্তু এটা মনের একটা স্মৃতি, ওটার মনে
এই দেখেন, কোনদিন দেখছেন ভাই? দেখছে
অসাধারণ।
এটা বোঝার একটা তৃপ্তি।
এই যে আমি পানি দিতেছি, পানি দেখেন কি সুন্দর পানি। আর লাগবো? ঢেলে দেই,
দেন, সমস্যা নাই,
সমস্যা নাই, ভরে ফেলেন।
এই আমাকে দেখাও একটু, আমি দিতেছি পানি।
চাই দেন, সমস্যা নাই।
এই যে ভরে ফেলাইতেছি, দেখেন।
দেখেন
আমার জীবনে তো দেখি নাই যে মোবাইলে মানে পানি এইভাবে মানে ডুবাই রাখে, পানির মধ্যে ডুবাই রাখে।
হ্যাঁ
হ্যাঁ, কাজ করবে, মানে ভিজা অবস্থায় কাজ করবো, অসুবিধা নেই।
এই যে পানি থেকে তোলার পরে কাজ করবে, কাজ করবেন। আবার ক্যামেরাটা অন করে দিই।
এটা নিয়ে পুকুরে জমগা,
ক্যামেরা কিন্তু রানিং,
হ্যাঁ, কোনো সমস্যা
পুকুরে ডুব মারমু।
ক্যামেরা কিন্তু রানিং।
তাই না? এটা ভিডিও হবো নিচে দিলে
হ্যাঁ হ্যাঁ, ভিডিও আপনি ভিডিও অন করে দেন, অন করে ভিডিও চালু করে দেন, চালু করে পানির নিচে ঢেলে দেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই
দাও স্টার্ট দাও, দাও ছেড়ে দাও পানির নিচে, ভিডিও রানিং চলতেছে।
ভিডিও চলতেছে, সমস্যা নেই, ভিডিও রানিং।
বাড়িতে সুইমিং পুল বানাবো চিন্তা ভাবনা আছে, যেহেতু পানি ঢুকবো না আর কি।
ওকে। আর ভাই ওই কাগজপাতি গুলা একটু ঠিক করেন।
হ্যাঁ,
যে আপনি টান দেন।
আসলে গ্রাম থেকে আইছি তো ভাইয়া, বোঝার নাই, মানে শখ করে ভিডিও টিডিও করার জন্য এটি করি। তবে আপনার কেমন লাগতেছে আইফোন?
অনেক ভালো লাগতে ভাই আইফোন, আইফোন ভাই।
তাই তো যাই হোক, তোমার কেমন লাগতেছে? এদিকে আস, তুমি তো সেলিব্রিটি হয়ে গেছো গা।
আমার তো আরো অনেক খুশি লাগতেছে।
ভাই আপনার কেমন লাগতেছে বলেন?
অনেক ভালো লাগতেছে ইনশাল্লাহ।
যাই হোক, আসলে আমরা গ্রামগঞ্জের মানুষ, অল্প বাজেটের মধ্যে মোটামুটি একটা আইফোন নিতেছি, এতে আমরা অনেক খুশি। তো
সাদিয়া টেলিকম শেরপুর ফেসবুকে গিয়ে সার্চ করলে আমাদের পেজ চলে আসবে।
তাই
তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
হুম হুম।
নতুন নতুন যে আপডেট গুলো আছে আমাদের পেজে আমরা প্রতিদিন দিই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ রইল।
এটা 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 এটা
ফিস
নতুন খোলা হয়েছে, আগে ছিল ওটা ডিলিট করে দিছি
না, ওটা ফলো দিয়ে রাখছি আমি।
আমরা, মানে আপডেট দিই না, এখন থেকে শুরু করতেছি আপডেট দেওয়া।
তো আসলে এই যে আমরা আইফোন 11 নিলাম হাকিম ভাইয়ের জন্য। যাই হোক, মোটামুটি ফোন কেনার কাজ সম্পন্ন, টাকা পয়সা সব দিয়ে ক্লিয়ার। তবে যাই হোক ভাইয়া, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
ইনশাআল্লাহ ভাই, আইসেন ভাই আপনারা, অবশ্যই দোয়া করি আল্লাহ, অবশ্যই
তো দোয়া রাখবেন এবং আমাদের যারা ভাই ব্রাদার বা ফ্রেন্ড ফলোয়ার আছে তাদেরকেও পাঠানোর চেষ্টা করব।
ইনশাআল্লাহ
কারণ মানুষ যদি ভালো হয় বা আচার আচরণ ভালো হয়, টাকা পয়সাটা কিন্তু বড় কথা না, মানুষের সম্পর্ক জিনিসটা হলো সবচেয়ে বড়
না, সম্পর্কটা হচ্ছে মেন।
এই টাকা আছে, এই টাকা নাই,
কথা।
না।
ঠিক আছে? ওটা টাকা।
আপনি মালিক মহাজন, আমরা কাস্টমার আপনার। আপনি যে আমাদের সঙ্গে যে নৈতিকতা আচরণটা করছেন এটা আমাদের ভালো লাগছে। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যদি কেউ কিনতে চান, যদি ফোন কেউ এক্সচেঞ্জ থেকে নিতে চান, তাহলে আমাদের
ইনশাআল্লাহ
মার্কেটের নাম কি ভাই?
শেরপুর খড়ারপাড় যে
সাদিয়া সাদিয়া
সাদিয়া,
শাপলা চক্করটা আছে ওইটা টেলিকম পরের হিসাব।
টেলিকম।
সাদিয়া।
এটা হচ্ছে আমাদের শ্রীবর্দী থানার শেরপুর জেলার শেরপুর যে আপনার খড়ারপাড় আছে, মানে শাপলা চক্কর, ওইখান থেকে আপনার এটা জামালপুর রুটে, জামালপুর একটু আসলে 1 মিনিট বা 2 মিনিট হাঁটলেই বুঝতে পারবেন এখানে সাদিয়া টেলিকম।
এক মিনিট।
যে ভাই আছে উনি এই ইয়ার সিইও। তো যাই হোক, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা এখন চলে যাবো, তো দোয়া রাখবেন আমাদের জন্য।
ইনশাআল্লাহ জি ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ, বাই।
আইসেন ভাই।
হ্যাঁ।